হ্যাপি Diwali. ও বলো হ্যাপি Diwali সবাইকে, হ্যাপি Diwali, হ্যাপি Diwali.
নমস্কার, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি পারমিতা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন 3:45টার মতো বাজে। এই যে বাবা এখানে কলা গাছ রেডি করছে, লাগাবে। তো দুটো কলা গাছ দুদিকে লাগাচ্ছে।
তো এখন 4টে বাজে, আমি রেডি হয়ে নিলাম। আর প্রায় 5টার দিকে তো অন্ধকারই হয়ে যায়, 4:30টার দিকে সন্ধে লাগে আর কি। তো এখন তো আজকে তো একদম মেঘলা ওয়েদার, তো তাড়াতাড়ি সন্ধে সন্ধে ভাব এসে পড়েছে। তো ওদিকে বাবা কলা গাছ লাগাচ্ছে, বাঁশও লাগিয়ে নিচ্ছে। তো আমি এখন ফটাফট গিয়ে প্রদীপগুলো রেডি করব। তো দেখতে থাকো ভিডিওটি। তো এই যে এখন আমি নামঘরে যাচ্ছি, এটা আমাদের মন্দির আর কি। এই যে এখানে আমি সব রেডি করে রেখেই দিচ্ছি। এখন তেল দিয়ে প্রদীপগুলো রেডি করব। এই যে এখানে আমি প্রদীপগুলো সব ধুয়ে ধুয়ে রেখে দিয়েছি। এখন তেল, প্রদীপ, সলতা দিয়ে রেডি করব।
তো এই যে আমি এখন সব প্রদীপগুলো ওখানে রেডি করে নিয়েছি, এখন আমি সন্ধেটা দিয়ে দেব। তো আমি এখানে মন্দিরে আর কি সব সন্ধে দেওয়া হয়ে গেছে। এখন বাইরে তুলসী তলায় আর আমাদের রান্না করে যেহেতু একটা লক্ষ্মী ঠাকুর রাখা হয়, তো সেখানেও দিয়ে দেবো। তো চলো, তো তুলসী তলায়ও দেওয়া হয়ে গেছে, এখন ভেতরে যাব।
তো এই হলো আমাদের রান্নাঘরে থাকা লক্ষ্মী ঠাকুর। তো এখানেও আমি প্রদীপ আর ধূপকাঠি জ্বালিয়ে নিলাম। আর এই দেখো আমাদের বাইরেটা এভাবে সাজানো হয়েছে, আর আমি প্রদীপগুলো সব সাজিয়ে দিয়েছি। মোমবাতি এখনও আনা হয়নি, ও আসলে আর কি মোমবাতি আনবে, তখন আর কি সুন্দর করে আরও সাজিয়ে দেব। আর এই দেখো এখানে নেপালি সম্প্রদায়ের ছেলেমেয়েরা এসেছে, ওদের নাকি এই Diwali র টাইমে বিহু থাকে আর কি, দেউসি বলে। তো ওরাই নাচ গান করতে এসেছে, নাচে, তারপরে কিছু একটা দেওয়া হয় ওদেরকে টাকা আর কি। তো এখানে খুব সুন্দর করে ওরা নাচছে, তাই দেখছি আর তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। আমার এই জিনিসটা আগে জানা ছিল না যে নেপালিদেরও আর কি এভাবে বিহু থাকে আর কি Diwali র সময়। আর এই দেখো এখানে আমাদের টমি এখানে দাদার সাথে নাচছে আর কি গানে, তো খুব সুন্দর লাগছিল দেখতে। আর এই যে ওদের নাচ শেষ হয়ে গেছে, এখন আমি একটা থালাতে আর কি রুমাল দিয়ে ঢেকে টাকা আর কয়েকটু চাল দিয়েছিল মা, তো সেটাই দিচ্ছি। আর ওরা আমাকে আর কি আশীর্বাদ করছে। তো এই যে দেখতে থাক।
পইচাকেইটা লৈ লওক।
আর এই দেখো আমাদের দোকানেও সুন্দর করে কলা গাছ লাগিয়ে এভাবে প্রদীপ জ্বালানো হয়েছিল। তো ভিডিওটা ও করে আমাকে পাঠিয়েছিল, তো এই যে দেখে নাও।
আর ও এখন বাড়িতে এসে পড়েছে আর মোমবাতিও নিয়ে এসেছে। তো এখন তোমাদের আর কি ফাইনাল লুকটা দেখাচ্ছি বাড়ির। সব প্রদীপ মোমবাতি জ্বালানো হয়ে গেছে। তো এই দেখো এখন বাইরেটা খুব সুন্দর লাগছে আর কি দেখতে। এই যে সব মোমবাতিগুলো আর প্রদীপগুলো সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি। আর এই দেখো মদন এখন বাইক নিয়ে যাচ্ছে। তো ও কালকেই আর কি নতুন বাইক কিনেছে Diwali র আগের দিন 30 তারিখে। তো অন্যদিন ও ক্যামেরাতে আসতে লজ্জা পায়, তো আজকে বলছে বৌদি আমাকেও ওঠাও, নতুন বাইক কিনেছি। তো তার জন্য ওকেও একটু ভিডিওতে নিয়ে নিয়েছি। আর এখানে দেখো ও আর কি বড় বড় কতগুলো ঝাড়বাতি এনেছে, সেগুলো এখন জ্বালাবে। তো দেখতে থাকো।
তো এখন যাচ্ছি আমাদের বাড়িতে। আর দেখো বাজারে একদম কি সুন্দর চারিদিকে লাইটিং করেছে, প্রদীপ জ্বালিয়েছে। তো সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এই দেখো সবার বাড়ি বাড়ি কি সুন্দর লাইটিং করেছে এই রাস্তাটা। আর এই দেখো আমাদের পাড়াতে যে দুর্গাপুজো হয় সেখানেও আবার কালী পুজো হয়। এই যে এই জায়গাটাতে আর কি কালী পুজো হচ্ছে। আর এখানে এবার মানসিক হাসপাতাল বানিয়েছিল, মেন্টাল হসপিটাল আর কি। তো খুবই সুন্দর হয়েছিল। আর এই দেখো আমরা বাড়িতে চলে এসেছি, এখন চলে এসেছি ছাদে বোম ফোটাতে। তো দেখতে থাকো।
হয় তারা সব। এইটো ওপৰলে টিক টিককে যাব, বহাই আছে চোৱা। নিয়া তা কৈ আছে। না, এখানে ঘুরবো।
তো এই হলো বিয়ের পর আমার প্রথম Diwali. তো তোমাদের ভ্লগটা কেমন লেগেছে অবশ্যই জানিও। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর Diwali সেলিব্রেশন করে এখন এই যে ভাত খাচ্ছি। আমাদের যেহেতু কার্তিক মাসে নিরামিষ খায় বাড়িতে, তো নিরামিষ ভাত খেয়ে এখন বাড়ি যাব।